প্রতিনিয়ত ওঠানামা হচ্ছে পাটের বাজার। দর্শক, দেশের বিভিন্ন জেলার পাটের খবর সহ বিভিন্ন তথ্য, গুরুত্বপূর্ণ আপডেট জানবেন এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলায় কেমন দাম চলছে সেই তথ্য অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনাদের জেলায় বা আপনাদের হাটে কেমন দাম চলছে, কারণ পাটের বিভিন্ন হাটে বিভিন্ন কোয়ালিটি ভেদে দাম হয়ে থাকে। দর্শক, যেমন পাবনায় এক দাম, ফরিদপুরে এক দাম, নাটোরে এক দাম, রাজশাহীতে এক দাম, জামালপুরে এক দাম, মানিকগঞ্জে এক দাম, বিভিন্ন দাম। দর্শক বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের ব্যবসা মোটামুটি ভালো হচ্ছে ব্যবসায়ীদের, এটি আমাদেরকে জানিয়েছেন। এবং দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের পাটের বাজারও যথেষ্ট দাম রয়েছে। কৃষকরা কিন্তু এই বছর লাভবান হচ্ছে, যদিও পাটে অধিক খরচ এবং প্রচুর কষ্ট। দর্শক বন্ধুরা, পাটের যে বর্তমান বাজার রয়েছে এই বাজারে বহাল রাখতে চায় বা বহাল রাখার দাবি জানিয়েছে সাধারণ কৃষক এবং ব্যবসায়ীরা। দর্শক, হাট থেকে এখন স্টক পার্টি উঠে গেছে, বা যারা বাধাই করে বা স্টক পার্টি যারা রয়েছে পাট কেনার, তারা কিন্তু উঠে গেছে, যার কারণে বাজার একটু ঢিল ঢিল হয়েছে। এটা আমি শুরুতে আগে বলেছিলাম যে স্টক পার্টি যখন বাজার থেকে উঠে যাবে তখন কিন্তু পাটের বাজার একটু কমে যাবে। দর্শক, আমরা বিভিন্ন জেলা ভেদে পাটের বাজার জানাবো এবং মাঝখানে তথ্য জানাবো। শুরুতেই পাবনা জেলার পাবনা জেলার বিভিন্ন পাটের হাটে পাটের বাজার উনচল্লিশশো টাকা থেকে শুরু হয়ে একচল্লিশশো পঞ্চাশ টাকা দরে বেচা বিক্রি চলছে। পাবনা জেলার বিভিন্ন হাটে পাটের বাজার উনচল্লিশশো থেকে একচল্লিশশো পঞ্চাশ, দুই একটা বিয়াল্লিশশো টাকা। প্রিয় বন্ধুগণ, বাজার কেন এই পরিস্থিতি, বাজার কেন বা চুয়াল্লিশশো হয়েছিল? স্টক পার্টির কারণে। স্টক পার্টিরা কিন্তু আসলে পাট, রসুন, পেঁয়াজের মতো এক বছর না। রসুন পেঁয়াজ তো বাধাই করলে, স্টক করলে এক বছর রাখা যায়, পাট কিন্তু আপনি তিন চার বছর রাখতে পারবেন। যার কারণে এই বছর অতিরিক্ত দামেও হাজার হাজার মন পাট ক্রয় করে স্টক করছে স্টক ব্যবসায়ীরা। দর্শক, জামালপুরে যদি পাটের কথা আমরা জানাই আপনাদেরকে, সেখানে কিন্তু উনচল্লিশশো থেকে একচল্লিশশো টাকা বাজার রয়েছে জামালপুরে, একচল্লিশশো পঞ্চাশ টাকাও রয়েছে। কুষ্টিয়াতে আহ ছত্রিশশো থেকে আটত্রিশশো বাজার চলে এসেছে, যে বাজার ছিল চার হাজার টাকা। আবার কুষ্টিয়াতে কিছু হাটে ছত্রিশশো থেকে সাঁইত্রিশশো পঁয়ত্রিশশো বিক্রি হচ্ছে। ফরিদপুরে বাজার চার হাজার থেকে চার হাজার একশো পঞ্চাশ, দুই একটা দুইশো টাকা অর্থাৎ বিয়াল্লিশশো টাকা আছে ম্যাক্সিমাম বাজারে। কিন্তু এখন আমি একটু গড়ের দামটা জানাই, ম্যাক্সিমাম জেলার বাজারে কিন্তু উনচল্লিশশো থেকে শুরু করে একচল্লিশশো পঞ্চাশ টাকা ম্যাক্সিমাম। আহ তারপরে মাগুরা যে বাজারটা রয়েছে আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার পঞ্চাশ বা চার হাজার একশো টাকা সর্বোচ্চ বাজার রয়েছে। আহ সাতক্ষীরাতেও সাঁইত্রিশশো থেকে শুরু করে আটত্রিশশো টাকা পর্যন্ত বাজার রয়েছে। কিশোরগঞ্জে আহ ছত্রিশশো থেকে শুরু করে আটত্রিশশো টাকা বাজার রয়েছে। চিলমারিতে আটত্রিশশো থেকে শুরু করে চার হাজার টাকা বাজার রয়েছে, চার হাজার একশো টাকা বাজার রয়েছে। নাটোরেও ঠিক একই বাজার রয়েছে, চার হাজার একশো বা চার হাজার একশো পঞ্চাশ টাকা। তবে এই যে চার হাজার একশো পঞ্চাশ টাকা বাজার, আহ প্রায় জেলায় একই বাজার রয়েছে বর্তমান সময়। চুয়াডাঙ্গা বলেন, মানিকগঞ্জ বলেন, চুয়াডাঙ্গা একটু দামটা কম আছে, ছত্রিশশো থেকে আটত্রিশশো উনচল্লিশশো টাকা পর্যন্ত। মানিকগঞ্জে পাটের বাজার চার হাজার একশো, দেড়শো টাকা, দুইশো টাকা দু একটা, চার হাজার একশো টাকায় বেশি পাট চলতেছে এখন। আহ তারপরে কুড়িগ্রামে আপনারা সাঁইত্রিশশো থেকে শুরু করে উনচল্লিশশো টাকা পর্যন্ত চলতেছে। বিভিন্ন হাট অনুযায়ী পাটের দাম চলে দর্শক বন্ধুরা। আর আপনারা অবশ্যই কিন্তু জানেন যে আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি হাট থেকে, এবং হাটের যে বাজার পরিস্থিতি সেটা আমরা লক্ষ্য করলাম। কৃষকরা যে বিষয়টা বলছে, কৃষকরা বলছে যে আসলে এবছর দামটা মোটামুটি ভালো থাকাতে তারা আসলে সময়ের আগে পেঁয়াজটা তুলে ফেলছে, সরি পাটটা বিক্রি করে ফেলছে। এখন তেমন বেশি পাট কিন্তু কৃষকের হাটে নেই, সব স্টক পার্টি এবং মিল মালিকের হাতে চলে গেছে। এখন বাজারে এরকম হওয়াটা স্বাভাবিক, কারণ এই সময় পেঁয়াজ রসুন বিক্রি করে আবার পেঁয়াজ রসুন লাগাবে, কিন্তু পেঁয়াজ এবং রসুনের যে দামটা ছিল তেমন ভালো ছিল না। যদিও এক সপ্তাহ মতো মোটামুটি ভালো। রসুনের বাজারও মোটামুটি আঠাশশো, সাতাশশো, তিন হাজার টাকা, তিন হাজারের উপরেও আছে। পেঁয়াজের বাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশশো টাকার মতো রয়েছে। এই যে পাটের সবাই সব বিক্রি করে দিচ্ছে কৃষকরা, কারণ দামটা যথেষ্ট ভালো রয়েছে। এই জন্য বলি যে পাটের বাজার মোটামুটি ভালোই রয়েছে এবং মিল মিল থেকে যতটুকু বার্তা পেয়েছি আমরা যে পাটের বাজার এরকমই থাকবে, পারলে বাড়বে, কমার সম্ভাবনা খুবই কম। তবে স্টক পার্টিরা অনেক আশা নিয়ে কিনেছে পাট, সবসময় আশা করেই থাকে। গত বছর যারা আপনার বত্রিশ তেত্রিশশো কিনেছিল, এবছর তারা পাটটা ছেড়ে দিয়েছে এবং দামটা যথেষ্ট ভালো পেয়েছে। যাই হোক সুপ্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো। পরবর্তী তথ্য আপডেট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।